Prothom Paath, শেখার এক নতুন আনন্দ।
প্রথম পাঠে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজ আমরা শিখব বাংলা বর্ণমালার স্বরবর্ণ। বাংলা স্বরবর্ণ মোট 11টি। চলো জেনে নিই বাংলা স্বরবর্ণগুলো। অ, অ, আ, আ, হ্রস্ব ই, হ্রস্ব ই, দীর্ঘ ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, হ্রস্ব উ, দীর্ঘ উ, দীর্ঘ উ, রি, রি, এ, এ, ঐ, ঐ, ও, ও, ঔ, ঔ। চলো আমরা বাংলা স্বরবর্ণগুলো একসাথে বলি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। এই ছিল আমাদের আজকের স্বরবর্ণ পাঠ। সবাই ভালো থাকো, দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।